আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিস্টার নকিব, ভালো আছো?
আমি হামি জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আমি হামিমুল ইসলাম নকিব, পাকুন্দিয়া উপজেলার হুসিন্দি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন ছাত্র। আঙ্কেল, আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আঙ্কেল, আপনি
নিশ্চয়ই বলো।
আপনার মুখ আপনি বলেছেন, এরকম আমি অনেকটি অনেকবার কথা শুনেছি যে বাংলা, ইংরেজি এর পাশাপাশি আরবি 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 জাপান আরবি জাপান
জার্মান, জাপানিজ, স্প্যানিশ।
ফ্রান্স এই ভাষাগুলোর মধ্যে যে কোনো একটি অথবা দুটি ভাষাকে আবশ্যিক করবেন। এই এই বিষয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং আমরা কি তা এত এত পড়াশোনার মধ্যে চালিয়ে যেতে পারবো?
আহ, আচ্ছা নকিব, তুমি ক্লাস নাইনে পড়ো, রাইট?
জি
তুমি ক্লাস নাইনে পড়ো?
জি।
আচ্ছা আচ্ছা, ওই পাশে যারা এই জুম সিস্টেমটা কন্ট্রোল করছেন, আহ, দয়া করে আনমিউট রাখেন, তাহলে আমি নকিবের কথাগুলো শুনতে পাবো। আপনারা বারে বারে মিউট করে দিচ্ছেন, আনমিউট করেন। কিশোরগঞ্জ, জুমটাকে আনমিউট করেন। আমি নকিবের কথা, হ্যাঁ এখন ঠিক আছে। আচ্ছা নকিব, তুমি আমাকে বলো তো, তুমি তো এখন বাংলা বলতে পারো, রাইট?
জি।
আচ্ছা, ইংরেজি বলতে পারো, রাইট?
জি।
আচ্ছা, এখন ধরো তুমি জাপানিজ ভাষাও বলতে পারো।
জি।
ধরো আমরা ধরে নিচ্ছি তুমি জাপানিজ ভাষা বলতে পারো, জাপানি ভাষা বলতে পারো।
জি।
এখন জাপানি ভাষা তুমি যদি বলতে পারো, তুমি আমাকে বলো তো তোমার কি কি লাভ হতে পারে? তুমি দুইটা বিদেশি ভাষা পারো, একটা ইংরেজি একটা জাপানি, বাংলা ভাষা তো মাতৃভাষা তুমি পারোই।
ধরেন আমার দেশ,
এখন এর বাইরে তুমি যদি দুটো ভাষা পারো, বিদেশি ভাষা, তাহলে কি লাভ হবে তোমার বলো তো?
আমার অর্থ, আমার আমার দেশের অর্থনৈতিক উন্নতি এবং ব্যবসা রপ্তানিক দিক দিকে দিক দিয়ে আমার দেশের উন্নতি ঘটবে। কারণ আমি যখন জাপানি ভাষা করতে পারবো তখন বিদেশের কোনো ব্যবসায়ীর সাথে রপ্তানি অথবা আমদানির জন্য আমি তাদের সাথে কথা বলতে পারবো এবং তাদের সাথে কোনো কন্ট্রাক্টে জয়েন হতে পারবো।
ইয়েস, ভেরি গুড, তোমার উত্তরটা খুব সুন্দর হয়েছে। আমরা দেশে যাও, তাহলে কোন কোন দেশে তোমরা যেতে পারবে এবং কোন কোন দেশে গিয়ে তোমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে, আমরা সেই হিসাবটা বের করার চেষ্টা করছি। তার মধ্যে ধরো অস্ট্রেলিয়া আছে, তার মধ্যে ধরো মিডল ইস্টের দেশগুলো আছে, তার মধ্যে ধরো ইউরোপের ইটালি আছে, জার্মান আছে, তার মধ্যে ধরো চায়না আছে, ম্যান্ডারিন ল্যাঙ্গুয়েজ আছে। এরকম অনেকগুলো দেশ আছে যেখানে প্রচুর একটা সম্ভাবনা আস্তে আস্তে তৈরি হচ্ছে। তোমার মতন নকিবরা যখন বড় হবে, তোমার মতন সাবিনারা যখন বড়, তোমাদের মতন সাবিনারা যখন বড় হবে, ওরা পড়ালেখা শিখবে এবং পড়ালেখার পাশাপাশি যখন একটা মিনিমাম দুইটা বিদেশি ভাষা পারবে, ইংরেজিটা তো থাকবেই, সাথে তোমার যেটা ভালো লাগবে তুমি যদি সেই ভাষাটা তখন শিখে ফেলো, তাহলে সাথে সাথে তুমি যদি এর বাইরে তুমি যদি তোমাকে আমরা ভোকেশনাল ট্রেনিংও দিব।
জি
আমরা পরিকল্পনা করছি যে কিভাবে school level class eight nine থেকে আমরা ভোকেশনাল শুরু করতে পারি, ক্লাস টুয়েলভ এর মধ্যে এটা আমরা শেষ করতে পারি। তাহলে তুমি যদি টুয়েলভ এর পরে আর পড়তে না চাও বা ডিগ্রি পরে পড়তে না চাও, তাহলে সাথে সাথে তুমি বিদেশে যেতে পারবে, যে কোনো একটা চাকরি নিয়ে, যে কোনো একটা কাজ তুমি শুরু করে শুরু করতে পারবা, তোমাকে পিছনে কারো দিকে তাকাতে হবে না।
জি স্যার। জি আঙ্কেল।
এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
আঙ্কেল
আমাদের লক্ষ্য হচ্ছে এটাই, অর্থাৎ তোমাকে আমরা সেইভাবেই মানুষ করে করতে তুলতে চাই। সরকার তোমাকে, রাষ্ট্র তোমাকে সেভাবেই বড় করে গড়ে তুলতে চায়, তুমি নিজের পায়ে দাঁড়াতে পারবে যাতে করে।
আঙ্কেল, একটা ভাষা শিখতে হলে বেসিক থেকে শিখতে হয়, যেমন ইংলিশ শিখলে বেসিক থেকে ওয়ান থেকে শিখতে হয়, কিন্তু তো আমরা এত এত পড়ার মধ্যে কার কোন ভাষাটা শিখবো, অনেক সাবজেক্ট হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, তাহলে আমরা কেমনে পড়বো?
ওই যে একটু আগে বললাম, এটাকে সাথীর প্রশ্ন ছিল, সাথী আমাকে মনে হয় প্রশ্ন করেছিল যে আহ তোমার পাশেই তো বসে আছে বোধহয় সাথী, না? হ্যাঁ, প্রশ্ন করেছিল যে কিভাবে ডাক্তার হবে।
জি
এখন তোমাকে যখন একটা বড় কিছু তুমি যখন অ্যাচিভ করতে চাও, অর্জন করতে চাও, তাহলে একটু তো কষ্ট করতেই হবে। ভয় পেলে তো চলবে না, ভয় পেলে তো চলবে না, একটু তো কষ্ট করতেই হবে।
না,
তুমি এখন বাংলা পড়ছো, ভূগোল পড়ছো, হাদিস পড়ছো, অন্য অন্য সাবজেক্ট যেরকম পড়ছো, ঠিক একইভাবে ওই অন্য বিদেশি ভাষাটাও তুমি পড়বে। আজকে যদি তুমি একটু কষ্ট করো, আগামীকাল ইনশাল্লাহ তুমি ওটা সুফল পাবে।
আপনার মতামতটি আমার অত্যন্ত ভালো লেগেছে, ধন্যবাদ।
ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম।
তুমি কি খেলো? তুমি কোন খেলা, ফুটবল খেলো না কি খেলো?
আমি সাধারণত খেলা করি না, তাও ফুটবলকে ভালোবাসি বেশি।
আচ্ছা, ফুটবল তো খেলো, মাঝে টাঝে তো খেলো।
জি
তো যখন খেলো কষ্ট হয় না, হাঁপিয়ে যাও না দৌড়াতে দৌড়াতে?
জি
কিন্তু আপনি যখন গোলটা দিয়ে ফেলো তখন ভালো লাগে না?
জি,
যখন গোল দিয়ে ফেলো তখন ভালো লাগে না? যদি গোল দিয়ে ফেলো অথবা তোমরা টিমরা যদি গোল দিয়ে ফেলো তোমার টিম, তখন ভালো লাগে না?
অন্যরকম একটা ভালো লাগে।
আনন্দ লাগে। ইয়েস, ওটাই এরকম। তুমি যখন ভাষা একটা শিখে ফেলবে, তারপরে তুমি যখন ওই ভাষা দিয়ে ওই দেশে চাকরি করতে অথবা ব্যবসা বাণিজ্য করতে পারবে, তখন দেখবে যে না, আমি তো তারেক আঙ্কেলকে বলেছিলাম ভয় ভয়, কিন্তু এখন তো দেখলাম তারেক আঙ্কেল যেটা বললো সেটাই তো ঠিক। একটু কষ্ট করেছি কিন্তু আজকে তো আমি ভালো ফল পাচ্ছি।
জি
একদিন তুমি আমাকে thank you.
জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।